জুলুমের কারণে একটা গভর্নমেন্টের চেঞ্জ হয়ে আর একটা গভর্নমেন্ট আসলো, সেই গভর্নমেন্টও যদি সেই জুলুমটাই করে তাহলে রাষ্ট্র এবং জাতি যাবে কোথায়? মূলত আল্লাহ তাআলা কাউকে শাস্তি দেন অথবা কাউকে পরিবর্তন করেন অথবা কারো নির্দেশিকাকে আল্লাহ তাআলা বাতিল করেন, এটার সীমা রক্ষা হচ্ছে পরবর্তীতে যারা আসবে সেটা শিক্ষা গ্রহণ করে তারা সেটা আর করবে না। কিন্তু আমরা দেখলাম যে সেই একই পুনরাবৃত্তি, একই কাজ আবারও হচ্ছে, তাহলে তো সেই জুলুমের জায়গাটা কিন্তু জুলুমই থেকে গেল। আমি আপনাদেরকে বুঝাইতে পারি নাই মনে আমার কথা। মানে বিষয়টা হচ্ছে, একটা অপরাধ আমি করেছি, আমি অপরাধের কারণে আপনারা আমাকে খতিবগিরি থেকে বাদ দিয়ে দিলেন। এখন আরেকজন খতিব যদি এসে সেম অপরাধটাই আবার করে, তাহলে তো আমাকে বাদ দেওয়ায় ওই খতিব তো শিক্ষা গ্রহণ করলো না, আর আপনারা মুসল্লিরাও কোনো পরিবর্তন পরিবর্ধন আনতে পারলেন না। তো আমার বক্তব্য হচ্ছে যে একটা জাতিকে পরিবর্তনের জন্য আগে ক্ষমার মহৎ গুণ আপনার হৃদয়ে আনতে হবে। তা আমি যেটা শিখেছি কোরআন এবং হাদিস থেকে, শুধু আমি না, যারা আলেম তারা এটাই শিখেছে, মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সকলে পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুহাম্মাদুর রাসূলুল্লাহকে তায়েফের ময়দানে একটি নির্দিষ্ট জায়গায় আমার যাওয়ার সুযোগ হয়েছে, সেখানে ছোট ছোট বাচ্চা থেকে একদম বৃহৎ মুরব্বী পর্যন্ত আল্লাহ রাসূলকে পাথর মারলেন। পয়গম্বরের দান্দান মোবারক শহীদ হলো, রক্ত ঝরল। মক্কাতুল মোকাররমায় পয়গম্বর যখন সালাত আদায় করছিলেন, তার পিঠের উপরে ভুঁড়ি চাপিয়ে দেওয়া হলো, পচা নারী বুড়ি তার উপরে চাপিয়ে দেওয়া হলো। পয়গম্বর মুহাম্মদ রাসূলুল্লাহকে তার জন্মভূমি ত্যাগ করতে বাধ্য করা হলো। তিনি চলে গেলেন মদিনাতুল মোনাওয়ারায়। ঘটনা অনেক সংক্ষিপ্ত বোঝানোর জন্য। তিনি সেই মদিনাতুল মোনাওয়ারা থেকে কামব্যাক করলেন, আবার ফিরলেন। ফিরলেন যখন, তখন মদিনার যেই মোহাম্মদ মক্কা থেকে চলে গিয়েছিলেন আর যেই মোহাম্মদ ফিরে এসেছেন তার ভিতরে পার্থক্য ছিল না? কথা বলে না। যিনি চলে গিয়েছিলেন তিনি গিয়েছিলেন রাতের আধারে আল্লাহর নির্দেশে। তিনি চুপ করে একজন সঙ্গী নিয়ে, এক কথায় আল্লাহ তাকে বলেছেন আপনি চলে যান, কারণ মক্কার কাফেররা তাকে মেরে ফেলতে চেয়েছিল। কিন্তু তিনি যখন কামব্যাক করেছেন, তিনি যখন আবার ফিরে এসেছেন, তখন তিনি পলায় আসেন নাই, তিনি বদরের প্রান্তরে যুদ্ধ করে মক্কাকে স্বাধীন করে এরপরে ফিরে এসেছেন। এখন মক্কাতে যখন পয়গাম্বর, খেয়াল করে শুনবেন, মক্কাতে যখন পয়গাম্বর আসলেন, পয়গাম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাবার হাতেমে কাবা, সেখানে দাঁড়িয়ে যে বক্তব্য দিয়েছিলেন তার বক্তব্যের সারমর্ম ছিল এমন: এখন থেকে মক্কা স্বাধীন, মক্কায় ধনী গরিব মুসলিম অমুসলিম কোনো ভেদাভেদ নাই। এর আগে অর্থাৎ এখনের আগ পর্যন্ত যারা যে অন্যায় করেছে, জুলুম করেছে, আমি আল্লাহর একজন পয়গাম্বর হিসাবে সব মাফ করে দিলাম, ক্ষমা করে দিলাম। এখন থেকে কেউ কারো প্রতি জুলুম করতে পারবে না, অন্যায় করতে পারবে না। এখন এই রাষ্ট্র গঠিত হবে এমন একটি রাষ্ট্র যে রাষ্ট্রে সকলে সাম্প্রদায়িক উস্কানিহীন একটি সুন্দর জীবন ব্যবস্থায় তৈরি হবে, এবং এটা যারা কমান্ড ফলো করবে তারাই মূলত আমার উম্মত। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। এখন আপনি যদি পিছনের হিস্টোরিকে মনে করে আপনি যদি কারো উপরে জুলুম শুরু করেন, কারো উপরে অন্যায় করেন, ওই যে 2013 সালে কাকে জামা কাপড় খুলে উলঙ্গ করে দেওয়া হয়েছে, এখন একেও উলঙ্গ করে দেওয়া হবে, তাহলে আপনার আর তার মধ্যে পার্থক্য থাকলো না। আর আপনার আর তার মধ্যে মুহাম্মাদুর রাসূলুল্লাহর যে নির্দেশিকা, সেই নির্দেশিকা থাকলো না। আপনাকে মনে করতে হবে যে আপনি প্রথমে হলো মুসলমান। আপনি প্রথমে কি, একটু বলেন না, প্রথমে কি? মুসলমান। এরপরে আপনাকে মনে রাখতে হবে যে আপনি পয়গাম্বর মুহাম্মাদুর রাসূলুল্লাহর উম্মত। আপনার জীবন, আপনার চলাফেরা, আপনার আইন, আপনার স্বাধীনতা, আপনার মস্তিষ্ক, যাই দেখেন। গত